এই মাঠে খেলে উঠবো, যা হয় হবে। ফাইনাল খেলা চলছে, MLA কাপ। হ্যাঁ, পালাচ্ছ মাল পালাচ্ছে।
যদি কোনো মানুষ
মানুষ না জানে বা না শেখে তো তাহলে তারও লজ্জা লাগে, আর লোকে তাকে ঘৃণার চোখে দেখে। হ্যাঁ না না বলেন, এই পাঁচটা জিনিস হচ্ছে ফরজ। যদি বলেন বড় ফরজ না ছোট ফরজ? বড় ফরজ। আচ্ছা, এর থেকে বড় ফরজ কি? বলে হুজুর তা তো জানি না, এই কথা জানতো। এর থেকে বড় ফরজ কি জানেন না। এর থেকে বড় ফরজ হলো ইলিম শিক্ষা করা। তালাবুল ইলমে ফরিজাতুন আলা কুল্লি মুসলিম। যাকাত সকলের জন্য ফরজ না, রমজানের রোজা সকলের জন্য ফরজ না, কথা বুঝছেন? হজ সকলের জন্য যদি বলে ফরজ না, জুমার নামাজ সকলের জন্য ফরজ। জানতেন? ওরা ডিম জানত। বলেন, জুমার নামাজ সকলের জন্য ফরজ? ফরজ কিচ্ছু জানে বলছে জি, সকলের জন্য ফরজ। জুমার নামাজ সকলের জন্য ফরজ? তাহলে বউগুলোকে কেন নিয়ে যাও না? এ বাবাজি, কিন্তু ইলিম শিক্ষা সকলের জন্য যদি বলেন, কারণ ইলিম যদি না থাকে, আপনি যে কলমাটা পড়ছেন সেটাই ভুল। লাই লাই লাল্লা মাম্মা দুটা তুলুন, ফের বলছেন লাইলা কি রে, আপনার কলমাটাই তো হয় নাই। ইলিম যদি না থাকে আপনার নামাজটাই তো হবে না। কথা বুঝতে পারছেন না? আপনার অজুটাই হবে না। তাহলে প্রথম ফরজ কি? ইলিম শিক্ষা করা। এটা ফরজ না সুন্নত? এই ইলিম শিক্ষা ফরজ না সুন্নত? ভাই এদিকে তাকান, আজ পর্যন্ত যে এক এক কলম ইলিম শেখেন নাই, এর জন্য আপনার কোনোদিন লজ্জা লেগেছে? আপনি কি লজ্জিত? ভাই কথা বলে না তো, লজ্জা থাকে না কার? মাদ্রাসার লোকেরা আপনাদের কেন বসাতে পারেন এবার বুঝে নেন। ও হুজুর, অত খাতা খুলে না, লোক পালাবে, চাপাতে কি এমনিতেই লোক বসতে চায় না। জলসাতে মানুষকে কেন ডেকে বসানো যায় না?
মিলাদে মানুষকে কেন ডেকে বোঝানো যায় না? এত সুন্দর মসজিদ করে কেন আজান দিলে ভর্তি হয় না? এখান থেকে ভাবেন, বলেন আমার জীবনে কখনো কি আমি এক মিনিটের জন্য লজ্জিত? আল্লাহ আমি ইলিম শিখতে পারলাম না, আমি মানুষ না ঘোড়া না ভেড়া নিজেই বুঝতে পারলাম না। হালাকে ইলিম শিক্ষা করা ফরজ ছিল, বরং এটাকে আমরা হাসির চলেনি, অনিয়ার চলেনি, এটাকে আমরা একটা মজাকে চলেনি। ভাবেন, ইলিম শিক্ষা করা ফরজ ছিল, না শেখাটা কি? এই রমজান মাসে রোজা রাখা ফরজ, না রাখাটা কি? জোরে বলে হারাম। এতক্ষণে লাইন হয়েছে। রমজান মাসে রোজা রাখা ফরজ, রোজা না রেখে খাওয়া কি? জোরে বলেন। তো নামাজ পড়া ফরজ ছিল, বেনামাজি কি? হারামির বাচ্চা, কিচ্ছু জানে না। মালের জাকাত দেওয়া ফরজ ছিল, এরপর যদি জাকাত না দেয় তো কে? জোরে বল। শুধু খালি হরাম করে হারাম বলো, নাম্বার ফেলো। আমি তো বলেছি শ্রীনগর আজ আমার শেষ মাঠ, এই মাঠে খেলে উঠবো, যা হয় হবে। ফাইনাল খেলা চলছে MLA কাপ। হ্যাঁ পালাচ্ছে, মাল পালাচ্ছে বাদে, বুঝতে পেরেছো? ও জ্বলনে যাচ্ছে, এমনি যায় না। কি এ বাবাজি, যে মানুষটার কাছে আল্লাহ অগাধ ক্ষমতা দিয়েছে আর জাকাত দেওয়ার ক্ষমতার পরে জাকাত দেয় না, এ কি হারামি? কথা বলে। যে মানুষটার হজ করার ক্ষমতা আছে আর ফের হজ করে নাই, তার নাম কি? যদি এটার জন্য তার লজ্জা না লেগে থাকে, এই পাঁচটা আমল না শুনে লজ্জা না লেগে থাকে, তাহলে ওকে বলো বলো, এর নাম হচ্ছে জানোয়ার। তুমি বলতে পারলে না তো আমি বলে দিলাম। কারণ জানোয়ারের লজ্জা থাকে, আমারও লজ্জা লাগে। ঘরে গিয়ে বউকে জিজ্ঞাসা করবে, তোর পাশে খাচ্ছে এটা কে রে? মানুষে খাচ্ছে না জানোয়ারে খাচ্ছে?
বলে কেন? বলছে আমি খেয়ে গেলে দেখিস। জানোয়ারের খাবার কোয়ালিটি তিন রকম। এই বাবাজি এদিকে তাকাও, ওদিকে দেখে বলতে, জানোয়ারের খাবার কোয়ালিটি করকম? তিন রকম। একটা কিছু খাবে কিছু ছড়াবে, একটা কিছু খাবে কিছু ফেলে রেখে পালাবে, আর একটা কিছু খাবে আর খাবে আর হাগবে, খাবে আর মুতবে। হাঁস মুরগি খাবে আর খানিক ছড়াবে। গরু কুত্তায় যখন খাবে কি খানিক খাবে খানিক ফেলে রেখে পালাবে। আর গরু ছাগল খাবে আর মুতবে আর হাগবে। আমি কোন দলে? অতএব খেতে খেতে পেচ্ছাপ পায়খানা করে যারা, ওরা কারা? চলে বলে আমি খেয়ে উঠে গেলে প্লেট দেখলেই বোঝা যাবে যে কে জানোয়ারে খেয়েছে না মানুষে খেয়েছে। মানুষ খেলে প্লেট পরিষ্কার হবে, মানুষ খেলে যতটা খাবে অতটা নেবে, মানুষ খেলে প্লেট দেখে বোঝা যাবে, ছাগল গরু খেলে বোঝা যাবে ও খানিক খাবে খানিক ফেলে দেবে, যেখানে খাবে ওখানে পেচ্ছাপ করে দেবে। তো পেচ্ছাপ ফিরতে বসে বসে খায় যারা, পায়খানা ঘরের ভেতরে বসে বসে খায় যারা, এরা কারা? এই শোনা, এরা কারা রে? কথা বলে না। ওই বাবাজির আমার আল্লাহওয়ালা ভাইরা বলছে হুজুর মানুষ বসে না, মানুষ থাকলে তো বসতো। বোঝে না, বোঝে না।